কি গায়, পেটের অবস্থা খুব খারাপ। আল্লাহ, কি করতে আছে পেটের ভিতরে। এই রূপালী, এই খাবার নিয়ে আও তো, খুব কষ্ট হইতাছে ক্ষুধায়। ভাত দাও।
আমি ভাত রান্না করি নাই, টিভি সিরিয়াল দেখছিলাম।
কেন? টিভি সিরিয়ালটা দেখার তোমার এই যে সময়, তুমি খালি একটা টিভি সিরিয়াল দেখো সবসময়। তুমি টিভি সিরিয়াল সিরিয়াল দেখতে দেখতে আমার সব দিকে সমস্যা হয়ে যাইতেছে। মাইয়ে বলার দিকে খেয়াল রাখো না, তারপরে আমার খাওয়ান দাওয়া ঠিক মতন হইতেছে না। আজকে শ্বশুর ফোন দিয়া লয়।
তুমি ভাত খাবো না কি খাবা? হোটেলে যায় খাও। আমি ভাত রান্না করতে পারবো না, আমার সিরিয়াল দেখার বাকি আছে।
তাহলে এই সিরিয়াল দেখার জন্য তোমার আনছি নাকি? তুমি ভাত রান্না করবা, সব সবকিছু মেনটেন করবা, বাচ্চা পোলা পাইন সব যত্ন টত্ন করবা, এই জন্য তো তোমার তুমি সিরিয়াল দেখার জন্য আনছি তোমার এখানে। তাহলে তুমি এই সমস্ত কি কইতে আসো? আমার বাবা, তাহলে তুমি তুমিও তোমার বাপের বাড়ি যাওয়ার জন্য রেডি হও। কত সময় হয়ে গেলে বন্ধুরা এখনো আসে নাকি? আবার ফোন দেবো নাকি? মাথাটা খারাপ হয়ে যেতেছে, তাড়াতাড়ি যাবো একটু।
কিরে বন্ধু, এত তাড়াতাড়ি ফোন দিলে, এত কি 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 কারণে ফোন দিলি এত জলদি?
হ্যাঁ, আরে এত দেরি হয়, এত দেরি হয়। আরে জরুরি একটা কাজ আছে, শুনবা না, বলার সময় নেই, ওই যাইয়ে তারপর শুনবা না।
আমি আমি ক্ষেতের কাজ থেকে চলে আইছি।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। আহ আইসো, ভালো হয়েছে। আর একটু তাড়াতাড়ি আসা লাগবে। ঠিক আছে, আসো আমার সাথে, তাড়াতাড়ি আসো। আজকে শ্বশুর রে যে বসনটা দিমু, মাথা মাথা খা।
ছাগল ও ছাগল, আয় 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 কুর্র আয় আয়। সারা দিন ছাগল লই পাগল হয়ে গেলাম, কমবে ছাগল আর রইলে। আরে খোদা, এই ছাগল আর বিশ্ব কমবে, মুর মাথাটা পাগল হয়ে গেছে। মুই খাড়া এই ছাগল পাতে কইছে কেডা, এই ছাগলের জ্বালা। আহারে,
কি রে, দরজায় তালা মারা কি লেগা? বেড়াইতে টেড়াইতে গেলে নাকি? না, এটা তো যাওয়ার কথা না, আমি তো জানি বাড়িতে। গেলে কোথায়? ও শ্বশুর ফাদার গেলে কই? ওই যে ওই যে পাইছি,
এই যাও,
এই যেখানে শব্দ পাইলাম ছাগলটাকে। গেলে কই? ও শ্বশুর ফাদার, ওই তো ওই তো পাইছি।
ওই যে ওই যে।
এদিকে আসেন। আসসালামু আলাইকুম।
আরে আমি ছাগল বিকতে এলে বাবা, আমার ছাগল, আমি আমি ছাগল বিকতে পাগল হয়ে গেছি।
সালাম দিছি, ভালো আছেন? কথা
ছাগল বিষয় রে বাবা।
কথা আছে, কথা জরুরি তো।
আরে জামাই বাবা, ছাগল আমি বিকতে রে, ছাগলটা না বিকতে আমার কোথায় যাইবে?
ছাগল, ও ছাগল যাক দিয়ে ছাগলে হগুনে খাইয়ে যাও, আমার মাথা আমারে মারিয়া লাইতে আছে।
ছাগল কোথায় যাইবে ক বাবা?
আপনি জরুরি কথা আছে, এদিকে আসেন।
ক বেটা, আমার আমার ছাগলটা না পাইলে আমি আমি নিজে যাম মরিয়া।
হে হে দেখ মানে আমার লাগে জরুরি কথা আসেন। আপনি ছাগল খুঁজবেন না,
ছাগল লইয়া বেটা কি জ্বালা জ্বালাই।
দরজা খোলেন। দরজা খোলেন না, সময় নেই। এদিকে বন, এন বন, আর বাসা ঢোকার সময় নেই।
আরে বেটা দাঁড়া, মুই
এন বন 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 এন বন।
দেখ দেখ কি করবি মুই ছাগল হইয়া
এখন ভাল লাগে না, ছাগল পাগল যাই যাক, ও আইবি আনে বাড়ির বাইরে তো আর যায় না, ওই ওই ছাগল
জামাই বেড়া বাবা।
শোনেন শোনেন কথা শোনেন, ও কি জন্ম দিয়েছেন? এখন কিন্তু জামাই না আমি, এখন কথা কমো আইলের উপরে। ও কি জন্ম দিয়েছেন? ওই যন্ত্রণায় আমার সব শেষ। আগেই তো ভালো আছিলাম, বিয়ে করে মানছে, হ্যাঁ কি একটা মাইয়া দিয়েছেন দাঁড়াইয়া সুখে শান্তিতে জীবন যাপন কর্ম এই আশায় নিচি বিয়ে করে মাইয়া বলা হয়েছে। সারা দিন টিভি দেখতে থাকে, সিরিয়াল দেখতে থাকে, ইসলামিক কোন জিনিস দেয় তাও একটা মানা যায় যে না ইসলামিক জিনিস দেয় আরে কিছু বলিনি। সারা দিন নাটক দেখতে থাকে, সিরিয়াল দেখতে থাকে, ছবি দেখতে থাকে, হিন্দি তামিল আবি জাবি যত আছে সেগুলো দেখতে থাকে। আহ ওতে কোনো ফায়দা আছে? ইসলামিক কোনো জিনিস দেখলে তাইলে একটা মান আছে, তাইলে একটা কথা আছে যে ইসলামিক জিনিস দিকে সময় নষ্ট করে তাও একটা লাভ আছে, কিছু জানতে পারবে। সব বাজে জিনিস দেখে, মাইয়া বলার গোসল করা লাগে আমার। আমি সারাদিন মাঠে ঘাটে খাই, আমি কাজকর্ম করে যাই, দুপুরে দুপুরে ভাত চাই, হ্যাঁ ভাত চুলায়, আমি সঠিক টাইমে রান্ধে না। সকালবেলা ভাত নাই খায় হোটেলে খাও, রাত্রিবেলা খায় বংশং দিয়া এরকমের খালি আমারে কষ্ট দিতে আছে। আমি আর যন্ত্রণা ভালো লাগে না, মাইয়াকে ফেরত দিয়ে যাম।
এই কষ্টটা আমি দেখ বাবা, হো তুই জামাই বাবা না, তুই আমার একটা পোলার মতো হো। তুই আমার মাইয়া, মাইয়াটাও আমার।
আপনার তো আমি ভালো জানি, আপনার তো আমি ভালো জানি দেখিয়া এই তো আপনার শ্বশুর বানাইছি, ভালো জানছিলাম বুঝছিলাম যে আপনার মাইয়াকে ভালো লাগবে। বিষ কচু আপনি যারা এই সমস্ত কথা সাজে না, আপনি মুরব্বী মানুষ, এই সমস্ত কথা আপনার বলা সাজে না। আস্তা বিষ কচু না খাইলেও গলা ধরে।
দেখ আমি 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 দেখ আমি দেখ বাবা, তুই একটু মাথা ঠান্ডা কর। হো জামাই বাবা,
আমার বন্ধু জীবনটা শেষ করে ফেলাইছে। আমার বন্ধু কত জরুরি ভাবে একটা ফোন দিছে আমারে।
আপনি জিনিসটা বোঝেন, মাইয়া পোলা গোসল করাই রাখবে না হয়, আমি এই তিনটা চারটের সময় আই, হে পরে মাইয়া পোলা গোসল করা লাগে, এই কোনো কাম? এরপরে যাক হেটা হেটা নাল করাইলাম, আমার ছেলে আমার সাথে আমি গোসল করাম, হে আবার এই ভাত সঠিকভাবে রান্না করে না। এই কি আমি ওই অনেকদিন না খাইয়ে তারপরে চলে গেছি, হোটেলে খাওয়ার সময় নাই, কতটুকু সময় দেয়?
সব কষ্ট সয়, ভাতের পেটের কষ্ট সয় না আঙ্কেল।
মাথাটা ঠান্ডা কর। আমি আমি দেখবো আমার আমার মাইয়া কি কিভাবে করা লাগে দেখবো।
ওই মাইয়া মাইয়া বেশি, ওই মাইয়া যদি কোনো কন্ট্রোল না আনেন তাহলে কিন্তু ওই মাইয়া কিন্তু ফেরত দিয়ে যাবো।
ক
আপনি প্রথমে আরো কয়েকবার বলছি, এই একটা লাস্ট বার এই মাইয়া কিন্তু ফেরত দিয়ে যাবো, একেবারে ও আর ঘরে উঠাবো না। আমার মাথা মোতা পুরা গরম, একেবারে ও অতিষ্ঠ হয়ে গেছি, ওর নিয়ে আর জীবন করবো না।
মাইয়ার এমন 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 কথা কইয়ে বুঝাই দি মোর। হেয়ার পর তো মাইয়া যদি এই পরে যদি কিছু না হরে, এরপর দেখ মুই যাবো, মোর মোর বউ যাইবে লাগে, তোর হাউরিও যাইবে। আর এরপর তোর কিভাবে করা লাগে, কি সংসার দেখা লাগে আর দেখ।
আপনি দেখা এই বারবার বলতেছি, আবার চলে যাইতে আছি, পুরো একটা বিষ কচু, বিষ কচু ধরাইতেছে যন্ত্রণায় আমি শেষ। আমি আবারও যাইতেছি পরবর্তীতে জন্য এরকমের হয় না, এই বিষ কচু লই আমার ভাল লাগে না।
বাবা হোল হোল হোল, তুই তো বিষ কচু পাইছে একটা, আমার ঘরে বিষ কচু তো ছড়াই গেছে। আমার আমার জীবনটা আছে ক তোরে আমি কই যে তোরে এই এই মাইয়া যদি ঠিক না করিয়ে দিতে পারি এই গেলে কইস, তুই একটু মাথাটা ঠান্ডা কর বাবা। বাবা।
আর আর ধৈর্য ধরতে পারবো না।
মাথাটা ঠান্ডা কর না।
এই এই লাস্ট লাস্ট বার, এই লাস্ট বার, এই লাস্ট বার ওয়ার্নিং।
আমার দাদা দাদা ভাই কি অবস্থা হইব ক?
এই এরপর যদি ঝামেলা হয়ে যায় এককালে বেডিং পত্র ঘুষে বাসার ভিতর ঢুকাই দিয়ে যাবো, এবার বুঝছেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, তুই তুই মাথাটা ঠান্ডা করে বাড়ি
হয়
আমার বন্ধুর জীবনটাই ছারখার হয়ে গেছে
যা বাবা, বাবা বাবা
আমনের দিক
এই বিষ লইয়া।
বাড়িতে ঠান্ডা
তাকাইয়া, খালি আমনের দিক তাকাইয়া কোনো ই করি না, খালি আমনের ভাল লাগে কথাগুলা, এই জন্য আপনার মাইয়া বিষ কচু ও ভাল লাগে না, আমার তিতা হয়ে গেছি তিতা।
বাড়ি বাড়ি যাইয়ে বাবা মাথাটা ঠান্ডা কর, তুই সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে বাবা।
হ্যাঁ এই গেলাম, আপনি ওই যাইয়েন বেড়াইতে, আর ওই মাইয়ারে সোজা করিয়েন কিভাবে কি করার লাগে হেইয়া হেইয়া করিয়েন।
আচ্ছা ঠিক হয়ে যাবে বাবা।
আমি আমার কিন্তু ভাল লাগে না হোটেলে ভাত খাওয়া লাগে, আপনি মাইয়ার নিচে কি লাগে ই করতে চেহারা দেখাইতে। ওই গেলাম গেলাম কিন্তু কথা কোনো ঠিক থাকে।